মালামাল তো নিতে দেয় না, সব বেড়া ভাঙ্গে বাসায় লয়ে গেছে।
কান্দো না, কান্দো কি লাগে, আমরা আছি না। ঘর তো, আমি আমার মায়েরকে সব জানাবো ইনশাল্লাহ, সব হবে। কান্দো না, কান্দো কি লাগে, আমরা আছি না। পরশুদিন রাত্রে আমি, আম্মা, আমার বড় বোন, আমরা তিনজনই আসছি। কালকে সকালবেলা আমার আর দুই ভাইও আসছে। আমরা চেষ্টা করতেছি যতটুকু, আম্মা মাননীয় প্রধানমন্ত্রীর সাথে যোগাযোগ করার চেষ্টা করতেছে, ত্রাণমন্ত্রীর সাথে যোগাযোগ হয়েছে, পানি উন্নয়ন মন্ত্রী, সবার সাথে যোগাযোগ হয়েছে। যতটুকু এখানে যা করা দরকার, আম্মা আমাদের এক একজনকে এক এক জায়গায় পাঠাচ্ছে, আম্মা এক জায়গায় গেছে। যেভাবে হোক আমরা এটাকে নিয়ে আমরা 100% চেষ্টা করব যে এটাকে কিভাবে করে সলভ করা যায়, কারণ এখানে মানুষ তো অনেক গরিব। লাস্ট সিডরের সময় তাও আল্লাহর লাখো কোটি শুক্রিয়া যে কোনো ক্যাজুয়ালিটি হয় নাই। সিডরের তো ভয়ঙ্কর ক্যাজুয়ালিটি হয়েছিল, বাট আলহামদুলিল্লাহ এখন কোনো ক্যাজুয়ালিটি হয় নাই। সো ইনশাল্লাহ ঘর তো মনে কষ্ট, ইনশাল্লাহ এটা রিকভার করা পসিবল। বেড়িবাঁধের কথাটা, হ্যাঁ, আমি আম্মুকে অবশ্যই এটাকে জানাবো, বা সড়ক ভবনকে দেখাইছে যতটুকু জায়গা।
বেড়িবাঁধের
এবং একটা গোরস্থান আছে।
আর বাবা মনে হয় এমন কিছু করছিল যে পুরাটা করে দিবে, বাট আল্লাহ
তার লক্ষ্য ছিল অনেক।
আর এইটার দিকে খেয়াল ছিল বেশি।
এখানে যারা মুরব্বী আছে, যারা আব্বার সাথে ছিল, তারাই আমাকে অনেক কিছু বলছে। আমি সব কথাগুলো আম্মাকে গিয়ে জানাবো। আমি বিশ্বাস করি, আমার বাপ যেভাবে ওনাদের পাশে ছিল, আমার মা তো ওনারই বউ, আমার মা কোনোভাবে আব্বার চেয়ে এক সুতাও কম করবে না।
যে গত রবিবার 10টা থেকে এই যে রেমাল শুরু হয়েছে, ঝড়ো বাতাস এবং বৃষ্টি সহ যে প্রভাব পড়ছে, তাতে পাথরঘাটা পৌরসভার 9 নম্বর ওয়ার্ডে, কারণ 9 নম্বর ওয়ার্ডে বেড়িবাঁধটাই অনেক লম্বা, খাদ্য গুদাম থেকে একেবারে ওই আপনার আবাসন পর্যন্ত এই বেড়িবাঁধের দুই রাস্তার বাইর পাশে যত ঘর ছিল, সকল ঘরগুনান বৃষ্টি এবং বাতাসের কারণে ঝড়ের পানি প্লাবিত হইয়া প্রত্যেকের একেবারে আপনার পোতা এবং ঘরের আটনিয়া ছাড়া সব ভেঙ্গে একেবারে তলিয়ে গেছে, পানিতে ধুয়ে নিয়ে গেছে। এই বিষয় ইতিমধ্যেই মাননীয় সংসদ সদস্য সুলতানা নাদিরা কাকির শুনে সে পাথরঘাটা উপজেলা অবস্থান করছেন এবং বিভিন্ন এলাকায় ট্যুর করছেন। তারপর তার বড় মেয়ে ফারজানা সবুর রুমকি আপা, তিনিও বিভিন্ন জায়গায় বিভিন্ন স্পট পরিদর্শন করছেন। এর ধারাবাহিকতায় ইতিমধ্যেই আজকের বিকেলে তার ছোট মেয়ে তিয়াশা আপা, তিনিও পাথরঘাটার 9 নম্বর ওয়ার্ড পরিদর্শন করছে। সেখানে মানুষের তিনি যাওয়ার পরে উৎফুল্ল মানুষ, উৎসাহিত মানুষ তার কাছে সবাই এগিয়ে আসছে এবং তাদের একটি দাবি ছিল যে আপনি আমাদের এখানের একটি বেড়িবাঁধ এবং একটি 9 নম্বরের একটি গোরস্থান আছে, সেই গোরস্থানটা ডেভেলপ করার জন্য সবাই তার কাছে এই দুইটি বিষয় জোরালো দাবি করছে। তিনিও আশ্বস্ত করছেন, সর্বোচ্চ বলছে যে সর্বোচ্চ আমি চেষ্টা করবো, আমার মার সাথে, এমপি মহোদয়ের সাথে আমি কথা বলবো, বইলা যাতে বেড়িবাঁধ এবং এখানে গোরস্থান হয়, এ ব্যাপারে তিনি সর্বোচ্চ চেষ্টা করবেন এবং তিনি পদক্ষেপ নেবেন। এবং ওখানে সবাই তাকে ধন্যবাদ জ্ঞাপন করছে এবং সবাইকে তিনি আশ্বস্ত করে এসেছেন।